এই জন্য মহালয় থেকেই পরপরই প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া দুর্গাপূজা শুরু হয়ে যায়। এই মহালয় অকাল বোধন বোধন ঘটাতে হয়, অর্থাৎ কুলকুণ্ডলিনী জীবাত্মা শক্তিকে জাগ্রত করতে হয়। এই বোধন যদি না হয় তাহলে দুর্গাপূজা ব্যর্থ হয়ে যায়, মানুষের সাধনা, যোগীদের সাধনা ব্যর্থ হয়ে যায়, জ্ঞান চেতনার প্রকাশ ঘটতে পারে না। তাই মূলাধার চক্র দিয়েই সাধনা শুরু। এটা যখনই জাগ্রত হতে শুরু করে ক্রমান্বয়ে মণিপুর চক্রে চলে আসে। এই মণিপুর চক্রে যখন আসে তখন বিরাট রেডিয়েশন, অর্থাৎ মণি, মাণিক্য, হুম হীরা, বিভিন্ন স্বর্ণ অলঙ্কারের এক জ্যোতি প্রবাহ ওখানে বিরাজ করে, যার নাম মণিপুর। অর্থাৎ এই মনুষ্য প্রথম তার পশুত্ব খণ্ডন করছে। মণিপুর চক্র যতক্ষণ জাগ্রত না হচ্ছে ততক্ষণ সে পশুত্ব ছিন্ন করতে পারে না, ততক্ষণ সে পশু থাকে যতক্ষণ এই মণিপুর চক্র জাগ্রত না হয়। সেই জন্যে ক্রমান্বয়ে মণিপুর চক্র ধীরে ধীরে আজ্ঞাচক্র, এই আজ্ঞাচক্র যখন প্রকট হয় তখন জ্ঞান নেত্র উন্মোচিত হয়, যার নাম শিবনেত্র। এই জ্ঞাননেত্র খুলে যাওয়ার পরে আপনার ঈশ্বরের যে স্বরূপ মূর্তি তখন দর্শন হওয়ার প্রশ্ন আসে। এই জন্যে ষষ্ঠীর পরপরই শুরু হয়ে যায় দেবী বিগ্রহের উপাসনা। এর আগে ঘটে পূজা হয়। ঘট মতলব এখানে কিন্তু এই শরীর বোঝানো হয়েছে, অর্থাৎ আপনার শরীরের সাধনা করতে হবে। একটি পর্যায়ে যখন আজ্ঞাচক্র ভেদ করে যাবে তখন কিন্তু সূক্ষ্ম শরীর, অতীন্দ্রিয় শরীরের ভেতরে আপনি প্রবেশ করছেন। একটা পর্যায়ে যখন এই এই ব্রহ্মরন্ধ্র ভেদ করে উপরে উঠে যায় তখন মহামায়া অণ্ড ভেদ করে, অর্থাৎ দেবী দুর্গাকে মহামায়া বলা হয়েছে। এই মহামায়া অণ্ড ভেদ করে যখন চলে যায় তারপরে আসে বিসর্জনের রহস্য। এ আরেক বাড়ি বাদ, কিন্তু আমি অমাবস্যায় ছিলাম, এবার বুঝতে পারছেন যে অমাবস্যার ভেতরে কী রহস্য রয়েছে। সুতরাং স্থূল প্রতিমার যারা পুজো করছেন তাদেরকে সতর্ক হয়ে পূজা করতে হবে। যে ব্রাহ্মণ পুরোহিত পৌরোহিত্য করছেন অবশ্যই তাদের এই শরীরতত্ত্ব জানা আবশ্যক। শাস্ত্রে এই বলেছে, তন্ত্রশাস্ত্রে এই প্রক্রিয়া মেনটেন করে সাধনার কথা বা পূজার কথা বলেছে। তন্ত্র প্রক্রিয়া বহুত কঠিন কি বাত, সাধারণ মানুষ যেটা জানেন সেটা এরকম নয়। আজকে দুর্গাপূজাকে উৎসব বলছেন, আরজি করে যে মাটি চলে গেছে, যে মেয়েটি চলে গেছে, দুর্গাপূজা শুরু হওয়ার আগেই, বোধন হওয়ার আগেই তার বিসর্জন হয়ে গেছে। তার বোধনও হলো না, তার পূজাও হলো না, বিসর্জনের প্রশ্ন পূর্বেই এসে গেছে। সেই মাতৃকা শক্তির বিচার কি হয়েছে? হয়নি তো। সেই বোধন কি জনগণের ভেতরে জাগ্রত হয়েছে? জুনিয়র ডক্টররা রাজনৈতিক আন্দোলন করছেন। আসল যে দোষী, যে ডিপার্টমেন্ট থেকে এই কার্যটা সংগঠিত হয়েছে, উপরের যে নির্দেশ বিনা হতে পারে না, হেড অফ the department, আসল যে মহিষাসুর, সেই জায়গায় নক না করে, সেই জায়গায় ত্রিশূলটা নিক্ষেপ না করে কি করছেন?
চেলাচামুন্ডি নিয়ে ব্যস্ত আছেন। মূল হচ্ছে মহিষাসুর। সেই অসুরকে নিধন করতে হবে। সেই অসুরকে নিধন করলে তবে প্রশ্ন আসবে, আমাদের যে বিগত পূর্বপুরুষের যে সত্তাটি, অর্থাৎ পিতৃপক্ষ বা মাতৃপক্ষের যে সত্তাটি, যে মেয়েটি চলে গেছে, তাকেই আমরা সঠিক তর্পণ করতে পারবো। শুনছিলাম তাকে নিয়ে তর্পণ করবেন, আকাশ দখল হচ্ছে, রাত্রি দখল হচ্ছে, মোমবাতি জ্বালানো হচ্ছে, মাথায় উকুন হয়ে যাক মিছিল চলছে, এইসব বাজে ভড়ংবাজি কথাবার্তাগুলো দিয়ে আসল বোধন কি হবে? বোধের বোধন ঘটাতে গেলে সত্যিকারের বিবেক, কনসায়েন্সকে জাগ্রত করতে হবে, নিঃস্বার্থপর হতে হবে এবং তীব্র সাধনা থাকতে হবে। কোটি কোটি টাকা এগারো চোদ্দ দিনের ভেতরে পঞ্চাশ লাখ টাকার খাবার খেয়ে ফেললো, হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের মতো টয়লেট, বাথরুম, খাওয়া দাওয়া, মোবাইল, নানান কিছু নিয়ে টেকনোলজিক্যালি আন্দোলন শুরু করলেন, এটাকে সাধনা বলে না। যোগী যখন সাধনা করেন, যোগী যখন আন্দোলন করেন, তখন সে হয় সঠিক ভিখারি। সেই সত্তার ভেতর থেকে তৈরি হয় তার সাধনার পূর্ণত্ব। একটা সময় সে সৌন্দর্য এবং মাধুর্য এবং ঐশ্বর্য, গাম্ভীর্য সব কিছু প্রাপ্ত হয়। তখন তার কাছে মানি মাণিক্য সব কিছু চলে আসবে, কারণ তখন দেবী দুর্গা জাগ্রত হয়েছেন। তারপরে আসবে, কারণ সাগরকে অতিক্রম করে মহামায়াণ্ডকে ভেদ করে চৈতন্য চিৎ সাগর যোগমায়াণ্ডের ভেতরে প্রবেশ করবে। তখন সে হবে কমপ্লিট যোগী, তখন সে হবে সংগ্রামী, তখন সে হবে বিপ্লবী। সেটাই হবে সঠিক দুর্গা উৎসব। উৎ মানে অপসারণ করা, সব মানে জাগতিক দুঃখ। এই জাগতিক দুঃখ কি দূর করা হয়েছে, অপসারণ করতে পেরেছে কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো রাজনৈতিক দল, কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো ভূখণ্ড, কোনো মানুষের মানসিকতা? সত্যিকার অর্থে পারেনি তো, তাহলে সেটা উৎসব হতে পারে না, সেটা পূজা হতে পারে না। এই জন্য আগে দেহের সাধনা করা চাই। শ্রীমদ্ ভাগবত গীতাতে তাই বারংবার উঠে এসেছে, ইদম শরীরং কৌন্তেয়, হে কুন্তিপুত্র কৌন্তেয়, অর্থাৎ অর্জুন, এই শরীর, এই শরীর হচ্ছে ক্ষেত্র, আর এই শরীরের ভেতরে যিনি বাস করেন তিনি ক্ষেত্রজ্ঞ। আবার এই শরীরকে যিনি জানেন তাকেও ক্ষেত্রজ্ঞ বলা হয়। সুতরাং অর্জুন, তুমি এই শরীরকে জানো এবং শরীরের ভেতরে যিনি রয়েছেন তাকেও জানো, তুমি ক্ষেত্রজ্ঞ হও, তারপরে যুদ্ধ করো। সুতরাং বিবেকবান হতে হবে। এই ইন্দ্রিয়কে, এই যে আমাদের শরীর, পূর্বতন পুরুষের শরীর ধরে এই শরীর এসেছে, আসলে আপনি আপনার পিতৃ শরীরের যে ঔরস জাত প্রকট স্বরূপ আসলে আপনি আপনার পিতা, আপনি স্বয়ং পিতা, আপনি স্বয়ং মাতা। এই অর্থে পূর্বপুরুষ বা পূর্বতনের যে শরীর ধরে আমরা প্রকট হয়েছি, সেটা আসলে এক অর্থে আমি আমার পূজা করি। এই মহালয়াতে আমরা এই পারমাত্মিক দৃষ্টিকোণ থেকে আমি আমার পূজা করব। আর যখন এই আমি শব্দটি আসবে পূর্ণ আকারে, অর্থাৎ পূর্ণ অহম, তখন কিন্তু সত্যিকার অর্থে প্রত্যেকেরই পূজা হয়ে যাবে এবং আন্দোলনটাও হয়ে উঠবে, সাধনাটা হয়ে উঠবে সার্বিক, সার্বজনীন। তখন কিন্তু কোনো ছলনা থাকবে না, কপটতা থাকবে না। তাই সমাজ থেকে এই ছলনা, কপটতা, প্রতারণা এবং এই যে ছল চাতুরি যা হচ্ছে এখন বর্তমান পূজাকে নিয়ে, দুর্গাপূজাকে নিয়ে, আরজিকরের মেয়েটিকে নিয়ে, সত্যি সিচি লজ্জার বিষয়, কল্পনার অতীত। আমরা জীবদ্দশাতে এরকম দেখতে পাবো কল্পনাই করতে পারি না। আমরা বিগত দিনে অনেক রেকর্ড শুনেছি, সচক্ষে দেখতে পারিনি, দেখিনি, কিন্তু আরজিকরের ঘটনা প্রকট সচক্ষে দেখেছি। কল্পনার অতীত। এত বড় বিকৃত সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে যে চলছে বিকৃতকরণ, সেটা সত্যি লজ্জার থেকে ঘৃণ্য একটি অবস্থা সৃষ্টি হয়েছে। তারপরে এখন দুর্গা উৎসব, কারা যে এই উৎসবে নাচবেন, কোমর দুলাবেন, সত্যি কল্পনা করা যায় না, এগুলো ভাবা যায় না। সত্যিকারের প্রতিমা বিসর্জন হয়ে গেছে, ধর্ষণে তাকে বিসর্জন করা হয়েছে। আর এখন মাটির প্রতিমা নিয়ে মানুষ খুবই ব্যস্ত, কারণ তাদের আনন্দ চাই, তাদের সুখ আহ্লাদ চাই, তাদের জাঁকজমকপূর্ণ একটি ফেস্টিভ্যাল চাই। এটা আসলে একটি ফেস্টিভ্যাল, ম্যাটেরিয়াল ফেস্টিভ্যাল, জাগতিক একটি উৎসব, এটা আধ্যাত্মিক উৎসব নয়। উৎসব কথাটির সাংস্কৃতিক ব্যাখ্যা হচ্ছে অতীন্দ্রিয় যে অনুষ্ঠান, যার মাধ্যম দিয়ে ভগবত প্রাপ্তি হয়। এই তো দুর্গাপূজা শুরু হয়ে পারেনি, তার আগেই বলছে এবার পুজোয় আমার বেনারসি শাড়ি চাই রে। এই গান বাজাচ্ছে বাংলার বুকে। আরজিকরের ঘটনার এখনও সেই কাঁচা গন্ধ এখনও যায়নি, বলে এবার পুজোয় আমার বেনারসি শাড়ি চাই রে। এরাই জনগণ, এই জনগণই জনার্দন। কল্পনার অতীত, ব্যাককেল বলা যেতে পারে, আক্কেল নেই। যাই হোক, যতক্ষণ বিবেক কনসায়েন্স এই আক্কেল না খুলবে ততক্ষণ কোনো প্রতিমা পূজা, মহালয়া, অমাবস্যা, যাই বলুন, সঠিক পূর্ণিমা, কোনো কিছুই হতে পারে না। That's called ultimately এই মহালয়ার তাৎপর্য।